আজকে রোজা নাই, আজকে দুই বাসি মাল বসাই দিই, না ছাড়া কাম হবি না নে। মাঠে আজকে ফাঁকা রয়েছে, মনে শুয়ে টানবো, কে টেরও পাবি না নে।
ধুর বেটা, এটা হইলো বেটা।
রোজার মাসে মাঠে আসলাম, এসে ভুল করছি যে এটা একটু আলির পর বসে দম নেই। কি রে মাঠের ভিতর কি রে ভুটকির মাঠে মানে কি করো? ওই কার সওয়াল?
কাম সারছে, এটা দেখতে মক্কেল রে।
কি রে মুনি, রোজা খাই মাঠের ভিতর কি করতেছিস?
কাকা, প্রকৃতির ডাকে একটু সাড়া দিতে আইছিলাম, তাই মাঠে আইছি।
আপনি এই কাজটি করতে পারেন না।
কি রে মুনি, মাঠে কি তোর হাতে কি ও?
কাকা, এ কিছু না, এমনি আত্মে ব্যথা করতে দিলে যেন হাত ডলতেছিলাম।
কি রে প্রকৃতির ডাকে সারা দিবি তে মাঠে আইছিস কে?
কাকা বোঝেনি তো, বাড়িতে অনেক চাপ, এই জন্য মাঠে আইছি একটু কাম সারতে।
কি রে তোর হাতে কি? এই, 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 তোর হাতে কি? কাকা এই কি প্রকৃতির ডাক?
কাকা এ ভুলে গেছে।
ওই সেই জন্যই কই প্রকৃতির গন্ধ পায় কেন রোজা কালা দিন।